কাটোয়া মহকুমা হাসপাতালের অগ্নি নির্বাপক ব্যবস্থার বর্তমান হাল হাকিকত খতিয়ে দেখতে সরজমিনে পরিদর্শন করলেন মহকুমা প্রশাসনের চারটি দপ্তরের আধিকারিকরা। বুধবার কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রির নেতৃত্বে বিদ্যুৎ দপ্তর, পূর্ত দপ্তর ও দমকল দপ্তরের আধিকারিকদের একটি দল এই সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে পরিদর্শন চালায়। এদিন পরিদর্শক দল হাসপাতালের রান্নাঘর, অক্সিজেনের গোডাউন, জরুরি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন। হাসপাতালের আপৎকালীন অগ্নি নির্বাপক ব্যবস্থায় ব্যবহৃত ফায়ার এক্সিটিংগুইসার সিলিন্ডার এবং স্বয়ংক্রিয় জলের পাইপলাইনগুলি পরীক্ষা করে সামগ্রিকভাবে সন্তোষ প্রকাশ করেন আধিকারিকরা। তবে পরিদর্শনের সময় হাসপাতালের একাধিক এমার্জেন্সি এক্সিটের দরজায় লাগানো তালাগুলির অবস্থা খারাপ বলে নজরে আসে, যা নিয়ে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়। হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল জানান, কাটোয়া মহকুমা হাসপাতালে বর্তমানে মোট একশো চব্বিশটি ফায়ার এক্সিটিংগুইসার সিলিন্ডার এবং কয়েকশো মিটার স্বয়ংক্রিয় জলের পাইপলাইন সক্রিয় রয়েছে। তিনি আরও বলেন, হাসপাতালের ফায়ার সেফটি ব্যবস্থা কেমন আছে তা খতিয়ে দেখতেই প্রশাসনের আধিকারিকরা এসেছিলেন। আমাদের হাসপাতালে অগ্নি মোকাবিলার ব্যবস্থা যথেষ্ট ভালো রয়েছে এবং নিয়ম মেনেই মকড্রিল করা হয়। উল্লেখ্য, এদিন হাসপাতাল পরিদর্শনের পাশাপাশি প্রশাসনের এই দল শহরের বিভিন্ন বেসরকারি নার্সিংহোম, বাজার ও শপিং মলগুলিতে অগ্নি নির্বাপক ব্যবস্থা খতিয়ে দেখেন। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
কারণ আমাদের প্রত্যেকটা মানুষের পরিষেবার জায়গায় ফায়ার একটা বড় রোল প্লে করে। হ্যাঁ, আমরা একটা হসপিটাল পরিষেবা দিচ্ছি এবং ওনারা শুধু এখানে নয়, কাটোয়ার সব জায়গায় ভিজিট করলেন। আগে গভর্নমেন্ট থেকে শুরু হলো। তো ফায়ার, তো দেখলেন যে ফায়ার হলে কিভাবে এক্সিট এভ্যাকুয়েশন হবে সেইগুলো, বা ফায়ারের কি সিস্টেম আছে দেখলেন পুলিশ প্রশাসন থেকে, ফায়ারের দপ্তরের লোকরাও ছিল।
আর এখানে হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো আমাদের এখানে ফায়ারের সেফটি সব রকম ব্যবস্থাই আছে, সেটাকে আর একটু ইউজ টু করতে হবে। আমাদের মক ড্রিলও হয় সেগুলো এবং মাইন্ড।
কিন্তু ওখানে কিচেনের দেখলাম তালাই খুললো না তো।
হ্যাঁ, কিচেন আউটলেটে কিচেনে এক্সটিংগুইশার ছিল, কিচেন কিচেনের যে লকটা দীর্ঘদিন ধরে আউটলেটে ওটা রেগুলার বেসিসে ওরা আমরা যেহেতু কিচেনটা আমরা থার্ড পার্টি পিপিপি মডেলে আছে, আমরা ওটা সুপারভিশন করে যিনি ভেন্ডার আছেন তাদেরকে এটা বলে দেবো যে ওখানে লকটা ডেলি বেসিসে খোলার জন্য। চাবি। হুম,
আর কতগুলো ফায়ার ফায়ার এক্সটিংগুইশার আছে হসপিটাল?
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার আছে একশো চব্বিশটা। আর তাছাড়া central fire pipe line system আছে, যেটা হচ্ছে অটোমেটিক্যালি যখন ফায়ার কিছু হলে সিক্সটি এইট ডিগ্রি স্পিলেজ করে ওয়াটার অটোমেটিক্যালি পড়তে থাকবে, সেটা পাম্প হাউস পেছনে আলাদা এক্সট্রা করা আছে। দুটো ফায়ার সিস্টেম একসাথেই অ্যাক্টিভ আছে।
মানে এমনি হলে সন্তুষ্ট।
হ্যাঁ।
ঠিক আছে স্যার, thank you.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।